Welcome সবাইকে আজকের ব্লগে। আমি অনিন্দিতা, লিভিং my American ড্রিমের নতুন আরেকটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানালাম।
যাও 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 যাও, ওই দেখো সবই তো যাচ্ছে, যাও যাও, রাইট করো রাইট করো।
চলো,
লাগছে বেশ ভালো, স্পোর্টসম্যান হাফ প্যান্ট পরে আজকে। যাও, বাই বেটা।
আগে থেকে হয়েছে।
হ্যাঁ, have fun, slow slow. ওই তো পুরো অল the way ঘুরে যাবে। ওই দেখ, ওই একটা যাচ্ছে, ওই একটা যাচ্ছে।
বাজে এখন সকাল প্রায় 7:40। রণদের স্কুল বাস আসার টাইম হচ্ছে 7:45, যদিও এখনও কিন্তু সে তার ঠিকঠাক টাইমে এসে উঠতে পারেনি। ওই প্রথম বলেছিলাম যে এক সপ্তাহ দু সপ্তাহ সময় লাগবে সব কিছু একটা স্ট্রিম লাইনে আসার। তো ওই রণ আর তার সঙ্গে বন্ধু, সেও কিন্তু আগে আগে দুজনে সাইকেল চালিয়ে যাচ্ছে। আসলে ওই বলতে পারেন সবই আর কি দেখাদেখির প্রভাব, যেহেতু বন্ধু সাইকেল চালিয়ে নিয়ে যায় তাই ওকেও সাইকেল চালিয়ে নিয়ে যেতে হবে। আর এই সময়টা গোটা পাড়াটাকে অল্প একটু মনে হয় যেন প্রাণবন্ত, কারণ এই প্রত্যেক বাড়ির থেকে লোকজন সেই রীতিমতন ছুটছে বাস ধরার জন্য। যদিও বাস স্ট্যান্ডটা কিন্তু খুব দূরে নয়, ওই আমাদের বাড়ি থেকে যেতে ধরুন 3 থেকে 4 মিনিট সময় লাগে। তো তার মধ্যেই আর কি সবাই দেখছি ছুটোছুটি করছে। রণকে নিয়ে গেল দেখলেন আজকে তুহিনি। আর আমার সকালবেলায় রণকে স্কুলে পাঠানোর পরে সব থেকে প্রথম যে কাজটা থাকে সেটা হচ্ছে বাগানে একটু ঘুরে আসা। সেই একই বাগান, সেই একই গাছপালা, কিন্তু তবুও এই প্রত্যেকদিন সকালে উঠেই যেন মনে হয় যে কিছু একটা হয়তো নতুন জিনিস দেখব, কোনো একটা হয়তো নতুন ফল আবার দেখব। তো ওই আশাতেই প্রত্যেক দিন এই সকালবেলাটায় কিন্তু ঘুরতে আসা বাগানে। তবে আমি আসলে কি হবে, আমি আসি যে কারণে তুহিন কিন্তু ঠিক আমার পেছন পেছন চলে আসে। মানে দুজনেরই কেউই আর ওই গাছ থেকে ফল তোলার লোভটা কিন্তু আর কিছুতেই আমরা সামলাতে পারি না। আর দেখুন পেয়েও গেলাম কিন্তু আরও এক থোকা লং বিনস।
হুম, ও প্রচুর ভেন্ডি।
তুই ব্যস্ত আছিস?
হ্যাঁ, একটু বল
কিছু আজকে একটু টাইম হবে
কি করার জন্য?
না? একটু তাহলে যেতাম ইয়েতে, ইন্ডিয়ান স্টোরে।
ইন্ডিয়ান স্টোর যাবি?
হ্যাঁ, কারণ ওই যদি গণেশ পুজোর যদি ওই দায়িত্বটা পড়ে, মানে যদি মোদকটা বানায় কিছু জিনিসপত্র নিয়ে আসতে হবে, আছে আর কিছুটা আনতে হবে, তো টাইম হবে কি আজকে?
হুম হুম, তো লিস্ট তৈরি?
লিস্ট হ্যাঁ তৈরি,
কতক্ষণ চাই?
যতক্ষণ লাগবে জিনিসগুলো কিনতে, যতটা মানে মিনিমাম টাইমে পারা যায় চেষ্টা করবো তাড়াতাড়ি করে নেওয়া।
তাহলে চল 1 ঘন্টা 1-1.5 হবে বেশি হবে না,
ঠিক আছে, তাতেই হবে। মানে যাতায়াত মিলিয়ে না যাতায়াত ছাড়া?
আপনি যত মিলিয়ে
মানে যদি তাহলে ইয়েতে যাস সঙ্গমে তো আধ ঘন্টা আধ ঘন্টা এক ঘন্টা লেগে যাবে।
আধ ঘন্টা কিনবি,
আচ্ছা ঠিক আছে, তাই করবো। ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, কিছু করার নেই। হ্যাঁ,
কটার সময় বল ফ্রি?
let's leave at 1 o'clock.
একটা?
1 o'clock lunch time, let's go.
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ লাঞ্চ টাইম, হ্যাঁ তখন তোর ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
Okay, তো লিস্টটা রিচেক করে নে, তাহলে ঠিক আছে, যেতে পারি।
আমার রান্না হয়ে গেছে, আমি তাহলে চট করে চানটা করে নিয়ে বেরিয়ে। লিস্ট আমার রেডি আছে, রেডি আছে।
একটা সময় আছে। হ্যাঁ,
একটা সময় তো ঠিক আছে, আমি রেডি থাকবো।
ওকে, বাই।
আচ্ছা
একদম ঠিক সময় মতনই কিন্তু বেরিয়ে পড়লাম, কারণ অফিসের দিনে এরকম চট করে বেরোনো কিন্তু খুবই মুশকিল। তবুও যেহেতু ওয়ার্ক ফ্রম হোম করে, ওই তার দৌলতেই বলতে পারেন এই মাঝে মধ্যে বেরিয়ে যাওয়া যায়, এছাড়া কিন্তু উপায়ও নেই। এই যদি বাচ্চাগুলোকে সঙ্গে নিয়ে যেত হতো তাহলে এত রকমের ঝামেলা হতো, মানে দুই বাচ্চার কেউই কোনো দোকানে যেতে চায় না, আর বাড়িতে যে একা রেখে আসবো তারও কোনো উপায় নেই।
শেষ তো।
আমরা বেরোলাম দুর্গা পুজো না, গণেশ পুজোর শপিং এ আমরা এখন যাচ্ছি। আর জানি না হয়তো এই ভিডিওটা দেখেও অনেকেই আবার বকাবকি করবে যে মাইক কেন ইউজ করছে না। তো একটা সুখবর আছে, আমরা অ্যাট লাস্ট মাইক অর্ডার করেছি অ্যামাজনে। আস্তে আস্তে বাড়িতে আস্তে আস্তে সেটা আরো 2-3 দিন লেগে যাবে, তো সেই কারণে আজকেরটা অন্তত বিয়ের করে নিন, বা যদি খুব অসুবিধা হয় আওয়াজের পরে আমরা ভয়েস ওভার দিয়ে দেবো নাকি এই জায়গাগুলো।
ওকে, হ্যাঁ ঠিক আছে, এটা আওয়াজটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আশা করি আওয়াজটা মানে যেহেতু দেখতেই পাচ্ছেন জানলা ঠালনা সমস্ত বন্ধ হয়ে আছে, আশা করি বাইরের আওয়াজটা খুব একটা পাবো না। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি ইন্ডিয়ান স্টোরে, সঙ্গম সুপার মার্কেট। সেটা বাড়ির আশেপাশে অনেকগুলোই রয়েছে আমাদের, কিন্তু আমাদের এই জায়গাটাতেই ভালো লাগে, কারণ ওখানে বল কেন দাম সস্তা, আর হচ্ছে যে জিনিসপত্র ফ্রেশ থাকে, মানে এক্সপায়ার্ড থাকে না জিনিসপত্র।
দাম সস্তা,
তো সেই কারণেই আরো অনেকটা দূর, এখান থেকে প্রায় আধ ঘন্টা লাগে আমাদের বাড়ি থেকে যেতে, তো সেখানেই যাচ্ছি। আর যেটা হচ্ছে আমাদের পাড়ায়, নতুন পাড়ায় বলতে গেলে এই বছর প্রথম গণেশ পুজো আমরা শুরু করছি, আরম্ভ করছি। আর একদম গলিতে বলছি কারণ একদম মানে বাংলা কথায় গলি, মানে আমাদের লেনটাতেই হচ্ছে, একজনের বাড়িতেই হচ্ছে। তো এখানে তো বাইরে, হ্যাঁ মানে বাড়ির গ্যারাজেই হচ্ছে, কারণ বাড়ির ভেতরে সম্ভব নয়, জায়গা সবারই লিমিটেড থাকে, আর প্রচুর লোকজন।
বাড়িতে না মানে গ্যারাজে।
কতগুলো হয়েছে এখনো পর্যন্ত?
120, 120, 120 থেকে 150 এস্টিমেট।
হ্যাঁ, যদিও আমি আর তুহিন এই বছর অতটা অ্যাক্টিভলি আমরা থাকবো না, মানে পুজোর ব্যাপারে থাকবো না, কারণ অনেকে হয়তো জানেন যে আমাদের এই বছরটা অসুখ চলছে, তো আমরা পুজোর ব্যাপারে অ্যাক্টিভলি থাকবো না, মানে ঠাকুরের যে ব্যাপারটা সেটাতে থাকবো না, কিন্তু বাদ বাকি যা চলবে, মানে ঠাকুরের ডেকোরেশন থেকে শুরু করে আর যা যা কাজ আছে সেগুলোতে আমরা দুজনেই রয়েছি। আর তুহিন কিরকম বাজেট হচ্ছে আমাদের এবার গণেশ পুজোর?
Ganesh Puja budget close to $3,000,
$3000।
little bit more than that maybe, but close to $3,000.
আচ্ছা, আর পুজোটা কিন্তু আমরা একদম মানে 5 দিন ধরে কিন্তু মানে একদম মানে আমরাও শুরু করছি 26 তারিখে, ইন্ডিয়াতেও মনে হয় 26 তারিখে স্টার্ট হচ্ছে না?
Yeah, হ্যাঁ, বিসর্জন দেবো 29 30 বেশি।
হ্যাঁ আসলে এখানে পুজো করার একটাই আমাদের যেটা লক্ষ্য থাকে সেটা তো অবশ্যই যে নিজেরাও একটু গতানুগতিক যে যান্ত্রিক জীবন তার বাইরে বেরিয়ে একটু নিজেদের সংস্কৃতিকে আরেকটু ঝালিয়ে নেওয়া। আর তার সঙ্গে হচ্ছে মেন যেটা কারণ আমার মনে হয় যে বাচ্চাদেরকে জানানো, মানে এখানে এমন হয়েছে এখানে থেকে থেকে যে এই পুজো ব্যাপারগুলো বাচ্চারা খুব একটা দুর্গাপুজো বা দিওয়ালি ছাড়া খুব একটা অন্যান্য পুজোর সঙ্গে অতটা পরিচিত হতে পারে না, বা ওই বলতে পারেন সম্ভব হয় না। কারণ এখানে যে 5 দিন ধরে আমরা পুজো করব, ওরা কিন্তু ঠিক স্কুলে যাবে, একমাত্র শনিবারটাই মনে হয় ওরা খালি পাবে যে দিনটা ওরা এনজয় করতে পারবে পুরোপুরি, কিন্তু বাদ বাকিটা ওরা 4 দিন ধরে স্কুলে যাবে। স্কুলে যাওয়ার সময়ই এই পুজোর অনুষ্ঠানগুলো হবে। তবে হ্যাঁ, বিকেলগুলো যেহেতু আমরা ফাঁকা পাবো, মানে 7টা থেকে প্রত্যেকদিন আরতির সময় রাখা হয়েছে, তো সে সময় বাচ্চাগুলো থাকবে, ওরা দেখতে পারবে। আর একটাই উদ্দেশ্য, যা দেখবে তাই শিখবে বাচ্চারা।
আমি বলবো কেন পুজোটা হচ্ছে,
কেন?
ডিফারেন্ট থটস। হ্যাঁ দেখ, এখানে হচ্ছে ধরো দুর্গাপুজোর সময় বাঙালি বা ধর এদের সাউথ ইন্ডিয়াতে আয়াপ্পা পুজো, ঠিক আছে, ডিফারেন্ট ডিফারেন্ট পুজো চলে, বুঝলো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
লজিক্যালি স্পিকিং, এমনকি লক্ষ্মী পুজো বা কালী পুজোটাও ডিফারেন্ট ডিফারেন্ট লোকের ডিফারেন্ট, নবরাত্রি মানে ডিফারেন্ট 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 লোকে করে।
হ্যাঁ
একমাত্র গণেশ পুজো একটা পুজো যেখানে আরো হতে পারে, প্রাইমারিলি গণেশ পুজো আমরা পেয়েছি, এটা মনে হচ্ছে যে সব রিলিজিয়াসই ইন্ডিয়াতে more or less okay with that kind of puja, চলো এরা কমন পুজো সব।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিকই। হুম না, এটা কিন্তু একদম আমি একমত।
আমার মনে হয় এটা হচ্ছে রিজন।
হ্যাঁ, মানে এই এমন একটা গণেশ উৎসব যেখানে মারাঠি, সাউথ ইন্ডিয়ান, তার সঙ্গে বাঙালি, আরো ধরুন তেলেগু, তামিল, বিহারি, উত্তরপ্রদেশের ইউপির লোক সবাই এটা সেলিব্রেট করে।
বাঙালি, বিহারি।
সবাই যখন উদ্যোগ নিয়েছে তখন মনে হয় খুব ভালো করেই গণেশ পুজোটা হবে। অবশ্যই পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই পুজোর যে 5টা দিন, সেই 5টা দিন কিন্তু প্রসাদ করার দায়িত্ব পড়েছে আমাদের মেয়েদের ওপরে, মানে ঘরণীদের ওপরে। প্রত্যেক দিনই ওই 3 থেকে 4 জন করে প্রসাদ তৈরি করবে, আর সেই প্রসাদ দিয়ে কিন্তু সকাল বিকেল ঠাকুরের পুজো হবে। আমিও একদিনের দায়িত্ব নিয়েছি, ভেবেছি গণেশ ঠাকুরের তো প্রিয় খাবার মোদক, সেই মোদকটাই বানাবো। একবার যখন দেশে গেছিলাম সেখান থেকে মোদক গড়ার যন্ত্রটা নিয়ে এসেছিলাম, সেটা দিয়েই কিন্তু এবার ভাবছি মোদকগুলো বানাবো। তবে যে উপাদানগুলো দরকার সেগুলো খানিকটা হয়তো বাড়িতে রয়েছে, কিন্তু বুঝতেই পারছেন 150 জনের মোদক বানানো সেটা কিন্তু অনেকটাই ব্যাপার, আর অনেকটা বেশি পরিমাণ উপকরণই দরকার।
এখানে একটা ভালো ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট। এই জায়গাটা পুরো ইন্ডিয়ানই, কারণ ওই দিকটাতে আরো একটা ইয়ে রয়েছে, দেখাচ্ছি চ, Indian kitchen and sweets.
কোনটা বাবু করে?
বাবু তো বাবু বাবাই করে।
বাবু করে না বাবু বাবা করে? কোনটা?
কটা নেবো? একটা দুটো
একটা।
ইন্ডিয়ান ফ্লেভারে আছে।
দোকানে ঢুকেই কিন্তু যেখানে তুহিনে যাওয়ার কথা সব থেকে আগে কিন্তু সেই ভাজাভুজি মানে সেই চানাচুরের সেকশনটাতেই গেল, আর বেশ কিছু জিনিস তুললো, আর পুরোটাই কিন্তু রিনির নামে চালিয়ে দিল যে ওই নাকি খেতে ভালোবাসে। তবে আমার যে জিনিসগুলো দরকার সেগুলো নিতে একেবারে চলে এলাম। যদিও আমি কিন্তু মাওয়া দিয়েই মোদকটা প্রত্যেকবার বানাই, কারণ ওটাই সব থেকে সহজ পদ্ধতি, কিন্তু এবার ভাবছি যে খানিকটা ট্র্যাডিশনাল পদ্ধতিতে যে মোদক তৈরি হয় সেটাই নেব। তো তার জন্য কিছুটা চালের গুঁড়ো, তার সঙ্গে নারকেলের গুঁড়ো এগুলো নিয়ে নিলাম। মানে একদম সেই মোদকের রেসিপি কিন্তু আমাদের ওই পিঠের মতনই, মানে একদম ভাপা পিঠে আর মোদক, খালি শেপটাই হয়তো আলাদা। আর তার সঙ্গে তো টুকটাক খুচখাচ জিনিস অনেক কিছুই নিয়ে নিলাম। মানে একবার যখন এসছি ইন্ডিয়ান স্টোরে সুযোগ কিন্তু হাতছাড়া করা যাবে না। আর একবার দেখুন এখানে পুরো জায়গাটা একদম গণেশ ঠাকুর এখন ভরে গেছে। কে বলে যে এখানে পুজোর হুজুগ নেই, কত ছোট বড় বিভিন্ন সাইজের যে ঠাকুর এসছে। আমাদের ঠাকুরটাও অলরেডি অর্ডার করা হয়ে গেছে অন্য একটা দোকান থেকে, কিন্তু এই ঠাকুরগুলোকে দেখে এত ভালো লাগছে, একদম চোখ ভরে যাচ্ছে। আর এটা কিন্তু একটা ক্লে, মানে ওই মাটির তৈরি গণেশ, জানেন। প্রত্যেকটা গণেশ একদম সুন্দর করে প্যাক করে এসছে, আর প্রত্যেকটা চোখ ফেরানো যাচ্ছে না, একটার থেকে আর একটা এত সুন্দর রয়েছে, ছোট বড় কত রকমের। আমার নিজেরই দেখে মনে হচ্ছে ঘরে নিয়ে গিয়ে দুটো রাখি, কিন্তু বাড়িতে গণেশ ঠাকুর রয়েছে, আবার ঠাকুরকে নতুন করে জায়গা দিতে হবে, ঠাকুর তো নিয়ে গেলেই হলো না। তো বাড়িতে যেহেতু 3-4 রকমের গণেশ ঠাকুর আগেই রয়েছে, আর নিলাম না। তবে হ্যাঁ, যে জায়গাগুলো ইন্ডিয়ান স্টোরে এসে কখনোই আপনি অ্যাভয়েড করতে পারবেন না, সেগুলো হচ্ছে এইগুলো।
দেখতে ভালো না?
$15 করে দাম হচ্ছে।
মাটির হাঁড়িও রয়েছে।
হ্যাঁ,
কার্ড, কতটা কার্ড দই বসানোর জন্য, জানিস তো?
তুই বসার জন্য। হ্যাঁ, দেখ ওখানে গেলে পাত্তা দেয় না, এখানে গেলে দাম।
ওটাই হয়।
পজিশনিংটা ইম্পর্টেন্ট।
হুম হুম।
এইসব দোকানে এলে জানেন তো আপনার প্রয়োজন না থাকলেও প্রয়োজন জন্মে যায়। এই এত জিনিস দেখছি সবই কিন্তু কম বেশি বাড়িতে রয়েছে, কিন্তু তা সত্ত্বেও দেখে মনে হচ্ছে যে একটু কিছু নিয়ে নিই। অনেকটা ওই চেম্বার থালাগুলো দেখলাম, ভাবলাম যে রিনি রণ দুজনের জন্য নিয়ে নিই, দুটোই স্টিলের, কিন্তু তারপরে আবার ডিসিশন চেঞ্জ করলাম। আর আরেকজনকে দেখুন, তার তো খালি খাবারের দিকেই চোখ, সেই নানান রকম বিস্কিট ফিস্কিট তুলে এনে দেখাচ্ছে। তবে এই ছোট্ট কড়াইটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে।
ননস্টিকের না, ও ওটা ইয়ে হবে, সে আমার ননস্টিকেরটাতেও হয় যেটাতে করি।
এটা ধরিস না,
এটা সাইজটা ঠিক আছে না?
ঠিক আছে?
ওই সাইজটা ভালো লাগছিল
ফ্রাইড করে একটু বড় থাকবো না, ঠিক আছে? 2 টাকার জন্য ভালো একবার পার্মানেন্ট বড় হবে, একদম বড় থাকবে।
না? 2 টাকার জন্য বলছি না আমি, সাইজটার জন্য বলছিলাম। ওকে ওকে,
দোকান থেকে বেরোতেই যাব, আর দেখুন আরও কি সমস্ত চোখে পড়ছে। এই বললাম যে এখানে এলেই, মানে এই যে কোনো ইন্ডিয়ান স্টোরে এলেই এতটা পরিমাণে নিজেকে কন্ট্রোল করতে হয়, কারণ আপনি যা কিনতে এসছেন তার থেকে এত বেশি জিনিস কিনে যাবেন। তবে এই জিনিসটি, মানে এই কাঠের মশলার বাক্সটা, এটা কিন্তু আমার কেনার ভীষণ ইচ্ছে। এটা অ্যামাজনে দেখে রেখেছিলাম, সেখানে $30 মতন বলছিল, এখানেও কিন্তু দামটা অনেকটাই। তবে এটা নেক্সট বার যখন ইন্ডিয়া যাব আমি কিন্তু অবশ্যই নিয়ে আসবো। এখনকার মতন লোভটা সংবরণ করেই কিন্তু দোকান থেকে চলুন এবার বেরোই। দোকান থেকে প্রায় বেরিয়েই পড়ছিলাম, কিন্তু সেই সময় চোখে পড়লো এই মহার্ঘ জিনিসটা। মহার্ঘই বললাম কারণ এই যে 7 পিস জিলিপি দেখলেন, তার দাম নিল প্রায় $5.50, মানে বলতে গেলে প্রায় 400-450 টাকা, সেই জন্যই মহার্ঘ বললাম। তো যাই হোক, রনো আর রিনি দুজনের জন্য এটা নিয়ে নিলাম, কারণ আমার দুই বাচ্চাই কিন্তু জিলিপির ভীষণ বড় ভক্ত। বাড়ি ফিরে এসছি আমরা, তার সঙ্গে বাচ্চারাও বাড়ি ফিরে এসছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বিকেলবেলায় এখন রিনিও বেরোলো নিজের বন্ধুর সঙ্গে, আর ওই যে দূরে রনও কিন্তু নিজের বন্ধুর সঙ্গে এখন খেলে চলেছে। এই যে পাড়াটা এখন দেখতে পাচ্ছেন, আর অপেক্ষা করুন আর কয়েকটা দিন, তারপরে কিন্তু সন্ধ্যের এই সময়টা এই জায়গাটাকে এতটা ফাঁকাও দেখবেন না। গণপতি আসছে যে আমাদের পাড়াতে। আজকের মতন তাহলে ব্লগটাকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা সেটা কিন্তু অবশ্যই তাহলে কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অন্যদের সঙ্গে শেয়ার করে আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।